আসসালামু আলাইকুম, IPS বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা IPS বাজারের কি কি পণ্য পাচ্ছেন এবং দাম কত করে, ওয়ারেন্টি কতদিন, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন SRNE ব্র্যান্ডের সোলার MPPT charge controller, যে চার্জ কন্ট্রোলারটি আপনারা পেয়ে যাচ্ছেন 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। খুবই আধুনিক এবং চমৎকার এই MPPT charge controller আপনারা সোলারের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাকো ভোল্টেজ রেগুলেটর, 3 kVA সাকো ভোল্টেজ রেগুলেটর রয়েছে আমাদের কাছে। বর্তমানে আপনারা 3 kVA, 5 kVA, 10 kVA, 15 kVA এবং 30 kVA পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনাদের প্রয়োজনের তুলনায় আমরা সকল ধরনের ক্যাপাসিটির ভোল্টেজ রেগুলেটর আপনাদের প্রোভাইড করতে পারবো। এরপরে দেখতে পাচ্ছেন এক্সাইটের solar ips 1100 মডেলে, এটা হচ্ছে 700 ওয়াট বা 750 ওয়াট আপনারা ব্যবহার করতে পারবেন 4 ফ্যান 4 লাইটের জন্য। এরপরে দেখতে পাচ্ছেন সুকামের ফ্যালকন ইকো 1000 এবং 1050 দুইটি মডেল আমাদের কাছে রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন 100% কপার ট্রান্সফরমারযুক্ত আইপিএস এক্সাইটের 1125, 100% কপার ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে রয়েছে 1450 এক ব্যাটারির মধ্যে দেখতে পাচ্ছেন এক্সাইটের 1450, এটাও আপনাদের রয়েছে 100% কপার ট্রান্সফরমার। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন এক্সাইটের সোলারের রয়েছে 2200 1500 ওয়াটের দুই ব্যাটারি সিস্টেমের, এটা হচ্ছে সোলার ips। এছাড়া রয়েছে লুমিনাসের অপটিমাস 1250, মাইক্রোটেকের রয়েছে 1450 সোলারের ভিতরে রয়েছে লুমিনাসের সোলারের 1450, 1150। এছাড়া রয়েছে দেখতে পাচ্ছেন Luminous zelio 1100। অর্থাৎ সকল ধরনের সোলারের 12 ভোল্টের হোম ইউপিএস, আইপিএস এবং সোলার ইনভার্টার, 24 ভোল্টের ইনভার্টার রয়েছে আমাদের কাছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে ইস্টার্নের টল টিউবুলারের ইম্যাক্স ব্যাটারি, যে ব্যাটারিতে রয়েছে 36 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখতে পাচ্ছেন এখানে 36 মাসের গ্যারান্টি উল্লেখ করা আছে। এছাড়া রয়েছে রিমসো 2 বছরের গ্যারান্টিযুক্ত ব্যাটারি 200 অ্যাম্পিয়ারের। এছাড়া আমাদের কাছে নামি দামি বিভিন্ন হাই ফ্রিকোয়েন্সির ইনভার্টার রয়েছে গোরোয়াটের 6 কিলো, 5 কিলো, 10 কিলো এবং রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সাকো 2 kVA inverter রয়েছে, এইচ ইনভার্টার রয়েছে, ক্রাউন মাইক্রোর 4 কিলো, 4.5 কিলো এবং রয়েছে 5.8 কিলো দেখতে পাচ্ছেন ক্রাউন মাইক্রো। এই প্রত্যেকটি সোলার হাই ফ্রিকোয়েন্সি ইনভার্টার রয়েছে 1 বছরের পার্টস এবং 5 বছরের ফ্রি সার্ভিস। এবং যে আইপিএসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই আইপিএসগুলোতে রয়েছে 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এবং এই যে আইপিএসগুলো, যে ইনভার্টারগুলো, সকল ধরনের সার্ভিস ওয়ারেন্টি আপনারা ips bazar থেকে পেয়ে যাচ্ছেন। বর্তমানে এই ধরনের পণ্যগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ipsbazarbd.com ভিজিট করতে পারেন। প্রিয় দর্শক, প্রত্যেকটি অথেন্টিক পণ্য আপনারা পেতে হলে অবশ্যই আপনাদের IPS বাজারে যোগাযোগ করতে হবে।
এবং এই প্রত্যেকটি পণ্যের দাম আপনারা একই সাথে ipsbazarbd.com ওয়েবসাইটেও পেয়ে যাবেন। সুতরাং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো প্রিয় দর্শক, সকল ধরনের ডিভাইস আপনারা ক্রয় করতে হলে আজই IPS বাজারে যোগাযোগ করে সকলে ক্রয় করে নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।